বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to my new another vlog. তো হগলে কিলা আসইন আসইন নি বালা? তো আইজ আমি পুরা ভিডিওতে সিলেটি মাত মাতমু। তো আপনারা হকলে দেখবাই কিলা আমি সিলেটি মাত মাতি। আমি কিন্তু সিলেটি ফুরি না। তো আপনারা হকলে জিগাইতে পারেন যে আপনি সিলেটি ফুরি না হইয়া আপনি সিলেটি কিলা মাতইন। উবাও উবাও কইয়া দিমু ও ভিডিওর মাঝে। তো পয়লা আমি কইয়া লই, আইজ আমি দুপুরে রাঁধছি খুব সিম্পল খাবার, খালি রাঁধছি ইসা মাছের বুনা। তো আমি পয়লা আমি ইসা মাছটা বুনিয়া লইমু। তো বুনিতে বুনিতে আপনারা লগে মাতিয়া লই আমি কিলা সিলেটি মাত মাত মাতি। তো আমি আমার জামাইয়ের দৌলতে আমি সিলেটি মাত শিখছি। আমার জামাই হইল ইবনে সিনা ফার্মাসিউটিক্যালে চাকরি করেন। তো তাইন প্রমোশন পাইয়া সিলেটে আইছে, ও সুবাদে আমি সিলেটি মাত শিখছি। তো সিলেটে আমি আছি প্রায় ছয় বছর হইযার। তো আপনারা কইতে পারেন যে ছয় বছরের ভিতরে এক দুই বছর না, ছয় বছরের ভিতরে থাকতে থাকতে হয়তো বা আমি শিকিলাইছি না। আমি পয়লা যখন আইছি তারার মাত আমি কিচ্ছু বুঝছি না, বাদে আমি তারার লগে মিশতে মিশতে এক দুই বছর ভিতরে মাত শিকিলাইছি। তো তারা যখন পয়লা আমি যখন আইয়া তারার মাত শুনছি, খালি আমি তারার মুখ ফানে চাইয়া খালি রইছি, তারা কিতা মাতইন আমি কিচ্ছু বুঝি আর না। তো বাদে আস্তে আস্তে তারার লগে মাত মিশতে মিশিতে মিশিতে বাদে আমি ও তারার মাত শিকিলাইছি। তো আইজ আমি আমার রান্দার বাদে আইজ আমি আমার ফেজের কিছু ড্রেস আপনারার লগে শেয়ার করবো। তো যদি আপনারা কারোর যদি আমার ও ফেজের ড্রেস যদি ভালো লাগে তো আমার পেজের লগে লগে ইনবক্স করবাই, আমি আপনারা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আমার পেজের লিঙ্ক ও ভিডিওর কমেন্ট বক্সে ওর ক্যাপশনে আমি দিয়া দিলাইমু, আপনারা হগলে আমার পেজটা ভিজিট করবা অ্যান্ড আমার পেজও গিয়া ফলো দিয়াইবা। আর যদি কোনো ড্রেস আপনারা পছন্দ লাগে বাদে আমারে আমার ইনবক্স করিয়া কইবাই, আমি আপনারা ফাটাইয়া দিলাইমু। তো এখন জেলা জেলা ড্রেস দেখাই যায় ও ড্রেস হলো মোমতুলি বাটিকের ড্রেস, খুব সফটের মাঝে ড্রেস, ও গরমের মাঝে আপনারা ফিন দিয়া আরাম পাইবাই, কমফোর্ট কমফোর্টলি পরতে পারবাই আপনারা ড্রেস ওগুন। আর হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়া কইরাই তো ও ড্রেস যারা নিবাই আমার লাগে মন থাকে আপনারা দোয়া করবাই।
অত কোয়ালিটিফুল, অত কোয়ালিটিফুল ড্রেস আর অত রিজনেবলে দিলাইমু আপনারারে, আপনারা চিন্তাও করতে পারতাই না। আর ড্রেস ওগুন অত বালা, ফিন দিলে বুঝতে পারবা আর সামনে তাকে ধরলে বুঝতে পারবা, অত বালা ড্রেস। তো আমার ও পেজের ভিতরে ইলা ড্রেসের ভিডিও দেওয়া আছে অ্যান্ড আমার পেজও একটা লাইভও আছে, আপনারা দেখিয়া লইতে পারবাই। ও এখন দেখাই রাই সিল্কর মাঝে বাটিকর ড্রেস, ওগুলো যে বালা আপনারা লইলে আপনারা কইতে পারবা যে কত সুন্দর ড্রেস আপনার কাছ থেকে লইছি, আমরা বহুত খুশি হইছি। তো আমি চেষ্টা করি আর আপনারা খুব বালার মাঝে ড্রেস দেওয়ার লাগে। এখন আপনারা কইতে পারেন যে আপনার পেজও তো অনেক পুরানা, তো আপনি তো অ্যাক্টিভ নাই, তো আমরা আপনারা ট্রাস্ট করতাম কিলায়। আসলে সংসারে সকল কাজ বাদে আমার ওগুন পেজের মাঝে সময় দেওয়ার সময় হয় না, ওটার লাগি আমি ফেজও বেশি একটা অ্যাক্টিভ থাকি না। বাট আমার ফেজও ড্রেস ওগুন হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়া কইলাইমু, আপনারা হান্ড্রেডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল ড্রেস পাইবা আমার কাছ থেকে। আমি যখন ফেজও শুরু করছিলাম ফেজের কাজ, তখন আমার ছোটো ফুরি আরও ছোটো আসলা, তখন তাইনরে লইয়া সংসারের কাম বাদে আমি ফেজও অত সময় দিতাম পারছি না, তার লাগে আমার ফেজও অত অ্যাক্টিভ থাকা হওয়ার না। এখন আমি চিন্তা করিয়া দেখলাম যে না, ফেজও এখন সময় দেওয়া লাগবো, না দিলে হইতো না, ওটার লাগে আমি আবার চেষ্টা করবো এখন ফেজও সময় দেওয়ার লাগে। তো আপনারা যদি কোনো ড্রেস ভালো লাগে তো লইলেই বা। তো সকলতে বালা থাকবা, আল্লাহর হাওলা।